আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা একটা গুরুত্বপূর্ণ অঙ্ক দেখব। একটি চৌবাচ্চায় তিনটি নল আছে। প্রথম এবং দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে 30 মিনিট এবং 20 মিনিটে চৌবাচ্চাটি পূরণ করা যায়। তৃতীয় নল দ্বারা পূর্ণ চৌবাচ্চাটি 60 মিনিটে খালি করা যায় বা খালি হয়। এখন বলছে যে তিনটি নল একত্রে খুলে দিলে চৌবাচ্চাটি কত মিনিটে পূর্ণ হবে। তো আমরা এখন যদি ধরি প্রথম চৌবাচ্চায় প্রথম যে নল আছে চৌবাচ্চাটির প্রথম নল দ্বারা কি করছে 30 মিনিটে কি করছে পূর্ণ হয়েছে কত, পুরো অংশ মানে এক অংশ, মানে কি পুরো চৌবাচ্চাটাই পূর্ণ হয়ে গেছে, পূর্ণ করতে পারে, ঠিক আছে, পূর্ণ করে এক অংশ মানে পুরো অংশটা। তো এক মিনিটে কতটুকু করতে পারবে? অবশ্যই হচ্ছে কম পারবে, এত অংশ, এত অংশ কি করছে পূরণ করছে, পুরো চৌবাচ্চার এত অংশ পূর্ণ হয়েছে কত মিনিটে, এক মিনিটে। কোন নল দ্বারা? প্রথম নল দ্বারা। এখন দ্বিতীয় নল দ্বারা কি করছে কত মিনিটে পূর্ণ করা যায়? 20 মিনিটে পূর্ণ করা যায়। তাহলে 20 মিনিটে পূর্ণ হয় কিসে? পূর্ণ হয় বা করে হচ্ছে কত, এক অংশ বা এক মানে পুরো চৌবাচ্চাটা। তো এক মিনিটে কতটুকু করবে দ্বিতীয় নল দ্বারা? 1/20 অংশ। তাহলে প্রথম এবং দ্বিতীয় নল দ্বারা কতটুকু হবে? প্রথম এবং দ্বিতীয় নল দ্বারা এক মিনিটে কি হবে, পূর্ণ হবে কতটুকু? এক মিনিটে পূর্ণ হবে কতটুকু? পূর্ণ হবে কতটুকু? একের 30 অংশ প্লাস একের 20 অংশ। তো এটাকে যদি আমরা লসাগু করি কত আসবে? 60 20 প্লাস 3, 5-এর 60 অংশ। তাহলে 5 12 60, তাহলে 1-এর 12 অংশ হচ্ছে কি প্রথম এবং দ্বিতীয় নল দ্বারা পূর্ণ হচ্ছে। আবার বলছে কি যে 60 মিনিটে তৃতীয় আরেকটি নল আছে যেটা দিয়ে কী করা হয়, বের করা যায়। তাহলে তৃতীয় নল তাহলে হচ্ছে 20 মিনিটে কী হয়, খালি হয়। তাহলে 60 মিনিটে কি হচ্ছে, চৌবাচ্চাটি খালি হয় এক অংশ, মানে পুরো চৌবাচ্চাটা খালি করা যায়। তাহলে এক মিনিটে চৌবাচ্চাটি কতটুকু খালি হবে? 1/60 অংশ। এই অংশটুকু কী হবে, খালি হবে। তো এখন বলছে কি এত অংশ হচ্ছে কি খালি হচ্ছে। তো তিন নল একত্রে যদি খুলে দেওয়া হয়, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় নল যদি কি করছে একত্রে খুলে দেওয়া হয়, খুলে দেওয়া হয়, তাহলে হচ্ছে কি করবে, যদি একত্রে খুলে দেয় প্রথম এবং দ্বিতীয় নলটা কতটুকু পূর্ণ হয়েছে 1 মিনিটে? 1/12 অংশ। ওকে, 1/12 অংশ। এখান থেকে আমাদের কি 1 মিনিটে কতটুকু অংশ সে ফেলাই দিতে পারতেছে তৃতীয় নল দ্বারা পানি? 1/60 অংশ। তাহলে এইটা যদি আমরা লসাগু করি তাহলে হচ্ছে কি 60, 5 12 60 মাইনাস 1, 4 ভাগ হচ্ছে 60, 1/15 অংশ, 1/15 অংশ, তাই না? 1/15 অংশ। তাহলে তিনটি নল কি করতেছে? তিনটি নল 1/15 অংশ কি করতেছে? 1/15 অংশ পূরণ করে 1 মিনিটে, তাই না? একসাথে খুলে দেওয়া হলো, মানে কি প্রথম নল এবং দ্বিতীয় নল পানি ঢুকাইতেছে, তৃতীয় নল বের করে দিচ্ছে। তো এত অংশ পূরণ করে কত মিনিটে? 1 মিনিটে। তিনটে নল একসাথে যখন কাজ করতেছে, তাহলে পুরো অংশ মানে কি ট্যাঙ্কিটা পূর্ণ করতে, মানে ফুল অংশ করতে কতটুকু লাগবে? অবশ্যই এটা হচ্ছে কি এখানে গিয়ে 15 ভাগ 1 হয়ে যাবে, তাহলে হচ্ছে 15 মিনিট। তাহলে যে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত মিনিট লাগবে? 15 মিনিট লাগবে। Thank you, আসসালামু আলাইকুম।